দেশের পরিস্থিতি বর্তমান যেভাবে আছে এটাও ঠিক না। আবার বিগত দিন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বৈরাচার হিসেবে যে খারাপ কার্যকলাপগুলো করছে এটাও ঠিক না।
আচ্ছা,
আমরা ইসলামী শাসন চাই এবং দেশে শৃঙ্খলভাবে মানুষ যাতে সুস্থভাবে বাঁচতে পারে, থাকতে পারে, খাইতে পারে, সেই হিসেবে আমরা জামাত চাচ্ছি।
সামনে জামাতকে চাচ্ছেন?
জি, জামাত চাচ্ছি।
সামনে নির্বাচন হলে কোন সরকার প্রত্যাশা করছেন আপনি, কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
জি
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন?
বিএনপি চাই। বিএনপি।
বিএনপি।
খারাপ চলছে না, কিন্তু কতগুলো বাজার নিয়ন্ত্রণে সরকার রাখতে আসছে না। ঘটনা হলো এই জায়গাতে, এই জন্যেই কৃষকের ভিতর একটু সমস্যা সৃষ্টি আছে, হ্যাঁ, দ্বিমত সৃষ্টি আছে।
দ্বিমত সৃষ্টি হয়েছে। আচ্ছা, এই ক্ষেত্রে বর্তমানে একটা গণতন্ত্র সরকার তো দরকার। আচ্ছা, সেই ক্ষেত্রে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন দেশে?
শুনেন, কে কে দাঁড়াবে তারপর মেসেজ করবে মানুষ, বুঝলেন না? আগে মন্তব্য কেউ দিবে না যে কে দাঁড়াচ্ছে, কে ভালো,
প্রত্যাশা তো আছে কারো না কারো।
কে ভালো, ঠিক তাই কি পাশ করবে।
বর্তমান দেশ মোটামুটি ভালোই চলছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
বেগম খালেদা জিয়াকে।
খালেদা জিয়াকে। কেন খালেদা জিয়াকে?
আপনার আওয়ামী লীগের তো সাত খেলাম পনেরো বছর, এখন নতুন সরকার আছে।
নতুন সরকার
খুব ভালো না ভাই, না, সব মিলে ভালো না।
খুব ভালো না, তাই না? সব মিলে খুব ভালো না,
এবং ভালো যে দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে ন্যায় নিষ্ঠার সাথে। হ্যাঁ হ্যাঁ,
নেই নিষ্ঠার সাথে। হ্যাঁ, তারপরে প্রত্যাশা তো আছে, কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার হিসেবে সরকার এখন যাকে কোন সরকার হিসেবে বলা যায় এখন তো আছে মানে অন্যভাবে না, কেয়ারটেকার অন্তর্বর্তী সরকার আছে, এখন কোন সরকার আসবে ইলেকশনে সেটা তো আমরা বলতে পারছি না।
এখন অন্তর্বর্তী সরকার আছে না, আসবে তো দল তো সবকটাই আছে, কিন্তু আপনি কাকে চাচ্ছেন?
হ্যাঁ,
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন সামনে, প্রত্যাশা করছেন কাকে?
আমি কাকেই চাইনি এখনো,
চান না,
এখন কাকেই চাইনি,
আমরা শেখ হাসিনা কি চাই?
এখন যা আছে পরিবার।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, দেশ কেমন চলছে এখন বর্তমানে?
ওয়ালাইকুম সালাম। বেশ, একটু সব জিনিসের দাম দাম পাশি বেশি দাম।
বেশি বেশি দাম, তাই না?
হ্যাঁ, সব বেশি।
সামনে
যখন সরকার ছিল সেখন এত একটু কম ছিল দাম।
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসেবে শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনাই দরকার।
আচ্ছা, শেখ হাসিনাকে দরকার, ঠিক আছে, কিন্তু এই বিগত ষোলো বছরে যে ক্ষয়ক্ষতিগুলি দেশের করছে, এটা কি
যেমনি ক্ষয়ক্ষতি হয়েছে সেমনি উন্নয়নও আছে।
উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উন্নয়নও আছে সারা বাংলাদেশে।
তো সেই প্রেক্ষিতে আবার আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছেন?
আমি হ্যাঁ হ্যাঁ শেখ হাসিনাকে চাই।
আচ্ছা, ধন্যবাদ।
দেশ ইয়ানো ভালো চালাচ্ছে।
ডক্টর ইউনূস ভালো চালাচ্ছে।
হ্যাঁ, ভালো চালাচ্ছে,
আর সামনে গণতন্ত্র সরকার তো একটা দরকার, ভোট তো হবে।
দরকার তো আছেই। হ্যাঁ, এটা এটা এখন ব্যাপার আমি সীতা কথা বলতে পারবো না।
আচ্ছা, কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন সামনে?
আমি আমি লীগ করি, আর যার জনগণ ভালোবাসে তার দিকে সাপোর্ট।
আচ্ছা ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বর্তমান দেশ কেমন চলছে এবং সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন?
এখন অবস্থা দেশ ভালোই চলতেছে।
তারপরে সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
জামাতের দরকার খালি।
জামাতের দরকার,
হ্যাঁ, মিয়া কোনো সরকার লাগবে না দেশে, মিয়ার অধীনে থাকতে হবে না।
জামাতকে দরকার।
জামাতকে দরকার, মিয়া সরকারের অধীনে থাকতে হবে না।
ভালোই তো চলছে, খারাপ তো প্রশাসনিক দিক দিয়ে একটু মনে হয় দুর্বলতা আছে।
প্রশাসনের দিক দিয়ে একটু মনে হয় দুর্বল। বর্তমান দেশ কেমন চলছে?
দেশ বর্তমান এখন অবস্থাতে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, চাচ্ছেন কাকে সরকার হিসেবে?
সামনে আমরা বিএনপি সরকার চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বহুদিন হলেন আমরা বিএনপি সরকার পাইনি দেশে। আমার যা অভাবে ফেলেছিল ফেলেছিল, কিন্তু এখন আল্লাহ দিলে ডাক্তারি নচাসি বোধহয় একটু শান্তি হবে, বোঝা যাচ্ছে যা।
তাহলে বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ, বিএনপি কে চাচ্ছি।
বর্তমান দেশ কেমন চলছে আঙ্কেল?
ভালো চলছে।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সামনে সরকার হিসেবে বিএনপি চাচ্ছি আমরা।
বিএনপি কে চাচ্ছেন।
জি,
কেন বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি ভালো কাজ করবে তাই চাচ্ছি।
ভালো ভালো না?
হ্যাঁ,
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
যেটা আসবে সেটা ভালো লাগবে।
তারপর আপনার প্রত্যাশা তো একটা আছে, মানুষের প্রতিটা মানুষের বাসনা তো থাকে, আপনার কি বাসনা কি?
হ্যাঁ থাকে, যেটা আসলে দেশ ভালো চলবে সেটাই নিয়ে আসতে হবে, তাই না? দেশ চলা দেখে ব্যক্তিগত কি মত থাকবে, যেটা যে ভালো চলবে সেটা নিয়ে আসতে হবে।
আপনার ব্যক্তিগত মত নাই?
দেশ ভালো চলছে।
সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সরকার যাই আসুক, দেশ ভালো থাকলে যথেষ্ট।
তারপরে বাসনা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
আমরা কৃষক মানুষ, আমরা তার ওই দল টল দেখে আর লাভ নাই। যাই আসবে, দেশ ভালো চললে আমার কাছে ভালো।